সৌদি আরবের কঠোর আইন ও শৃঙ্খলার প্রতিশ্রুতি নতুন করে আলোচনায় এসেছে। গত সপ্তাহে এক বিশাল অভিযানের মাধ্যমে দেশটি বিশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে। এই গ্রেপ্তারের পেছনে রয়েছে আবাসন, শ্রম এবং সীমান্ত সুরক্ষা আইনের লঙ্ঘনের অভিযোগ। চলুন জানি বিস্তারিত। সৌদি আরবের আইনশৃঙ্খলা বাহিনী গত একত্রিশ অক্টোবর থেকে ছয় নভেম্বর পর্যন্ত দেশজুড়ে চালানো অভিযানে বিশ হাজার তিনশত তেষট্টি জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া তথ্য অনুযায়ী আবাসন আইন লঙ্ঘনের জন্য গ্রেপ্তার হয়েছেন এগারো হাজার পাঁচশো তেইশ জন। সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের জন্য আটক পাঁচ হাজার সাতশত এগারো জন। শ্রম আইন লঙ্ঘনের জন্য গ্রেপ্তার তিন হাজার পাঁচশো চুয়াল্লিশ জন। মন্ত্রণালয় আরও জানিয়েছে, যৌথভাবে পরিচালিত অভিযানে এক হাজার পাঁচশো উনসত্তর জনকে অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়ার সময় আটক করা হয়। এদের মধ্যে চব্বিশ শতাংশ ইয়েমেনি, তিয়াত্তর শতাংশ ইথিওপিয়ান এবং বাকিরা অন্যান্য দেশের নাগরিক। অন্যদিকে সৌদি আরব ত্যাগের অবৈধ প্রচেষ্টায় তেষট্টি জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়। একই সঙ্গে অবৈধ প্রবাসীদের আশ্রয় বা পরিবহন দেওয়ার অভিযোগে পনেরো সৌদি বাসিন্দাকে আটক করা হয়েছে। এই অভিযানে আটককৃতদের মধ্যে সতেরো হাজার নয়শত পনেরো জন পুরুষ এবং দুই হাজার চারশত আটচল্লিশ জন নারী। এই ঘটনাগুলো সৌদি আরবের কঠোর আইন প্রয়োগের প্রতিচ্ছবি। প্রবাসীদের নিয়ম মেনে কাজ ও বসবাসের নির্দেশ মেনে চলার গুরুত্ব আবারও প্রমাণিত হল। নিয়মের বাইরে গেলে কড়া শাস্তি অপেক্ষা করছে। আপনার মতামত বা অভিজ্ঞতা জানাতে নিচে কমেন্ট করুন। এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।